কবি সন্ধ্যা হয়ে এলো কেসে তোমার ধরেছে যে পাপ বসে বসে কি পরকালের ডাক কবি কহে হলো বটে শুনছি বসে লয়ে শান্ত দেহ এপারে ওই পল্লি হতে যদি আজও হঠাৎ ডাকে আমায় কেহ যদি হোতায় বকুল বনোচ্ছায়ে মিলন ঘটে তরুণ তরুণীতে দুটি আঁখির পরে দুইটি আঁখি মিলিতে চায় দুরন্ত সঙ্গীতে কে তাহাদের মনের কথা লয়ে বিনা তারে তুলবে প্রতিধ্বনি আমি যদি ভবের ফুলে বসে পরকালের ভালো মন্দই গণি সন্ধ্যা তারা উঠে অস্তে গেল চিতা নিবে এলো নদীর ধারে কৃষ্ণ পক্ষে হলুদ বর্ণ চাঁদ দেখা দিল বনের একটি ডাকে ঊর্ধ্বের শূন্য কোন গৃহত্যাগী হেতায় যদি জাগতে আসে রাতে জোর হস্তে ঊর্ধ্ব তুলি মাথা চেয়ে দেখে সপ্ত ঋষির পানে প্রাণের কুলি আঘাত করে ধীরে শক্তি সাগর শব্দবিহীন গানে ত্রিভুবনের গোপন কথা খানি কে জাগিয়ে তুলবে তাহার মনে আমি যদি আমার মুক্তি নিয়ে যুক্তি করি আপন গৃহপণে কেশে আমার পাক ধরেছে বটে তাহার পানে নজর এত কেন পাড়ায় যত ছেলে এবং বুড়ো সবার আমি এক বয়সী যেন অষ্টে কারো সরল সাদা হাসি কারো হাসি আখির কোণে কোণে কারো অশ্রু উছলে পড়ে যায় কারো অশ্রু শুকায় মনে মনে কেউ বা থাকে ঘরের কোণে দোহে জগত মাঝে কেউ বা হাঁকায় রথ কেউ মরে একলা ঘরের শোকে জনারণ্যে কেউবা বা হারায় পথ সবাই মরে করেন ডাকা ডাকি কখন শুনি পরকালের ডাক সবার আমি সমান বয়সী যে চলে আমার যতই ধরুক পাক।